নমস্কার সুপ্রিয় কন্যা রাশির দর্শক বন্ধুরা, জয় মাতাদি, জয় ভগবান সূর্যপুত্র শনি মহারাজ, জয় মা দুর্গা। আপনাদের সবাইকে স্বাগতম আমাদের এই জ্যোতিষ অনুষ্ঠানে। এখন আপনারা আত্মীয় স্বজনরা ঢোল নগারা বাজিয়ে লংড়া এক পায়ে নাচতে শুরু করবে। হয়তো ভগবান শনিদেব আপনাদের এই সুখবর প্রথমবার জানাচ্ছেন। আর বন্ধুদের আমরা জানি যে সমস্যার বিপদ আপনাদের ঘিরে রেখেছিল, আর যখন আপনি সফল হওয়ার চেষ্টা করছিলেন তখনই কিছু মানুষ আপনার পথে প্রতিবন্ধকতা হয়ে দাঁড়াত, যার কারণে আপনি মন ভেঙে কাঁদতেন। পরিবারেও বড় টাকা সংক্রান্ত সমস্যা চলছে। বন্ধু, কেউ আপনার প্রতিবেশীর শত্রু হতেই পারে যে আপনার বাড়ির সব গোপন কথা জানে আর সুযোগ পেলে আপনার সাথে বিশ্বাসঘাতকতা করে। অনেকবার ভগবান শনিদেব আপনাকে মৃত্যুর মুখ থেকে বাঁচিয়েছেন, কিন্তু আপনি অবহেলায় এমন কিছু সিদ্ধান্ত নেন যার কারণে বড় ক্ষতি আপনারই হয়। দেখেন বন্ধু, যদি আমাদের কথা উপেক্ষা করেন তাহলে আমাদের কিছু হয় না, বরং আমরা আপনার জন্য ভালো চাই। আর এখন হঠাৎ আপনার ভাগ্য জ্বলে উঠবে বন্ধু, মা দুর্গা আপনাকে কিছু দেবেন। তুমি একদম একলা বসেই ভিডিওটা দেখতে চাও, কারণ কোটি কোটি টাকা আয় করতে বেশি সময় লাগবে না। দুই কোটি টাকার সুখবর তোমার জন্য আসছে। মা দুর্গা অনেকবার তোমাকে এই জিনিসটা দিতে চেয়েছে, কিন্তু তুমি নিতে ভুলে গেছো। কিন্তু এবার কিছুই হোক, এই চমক তোমার সঙ্গেই থাকবে। মা দুর্গা তোমার ভাগ্যে পাঁচটা বড় সুখবর দিতে চলেছে। এখন তোমার জীবনের একটা নতুন অধ্যায় শুরু হতে যাচ্ছে। আর বন্ধু, কোনো কঠোর পরিশ্রম ছাড়া তুমি এই সব পাবে। আমি খাঁটি কণ্ঠে কখনো ভুল বলবো না। মা দুর্গা ঠিক তোমার বাড়ির কোণায় আছেন। তোমার বাড়ি পরিবারের রক্ষা করে ভালো কাজের ফল এখন তোমাকে দেবে। কিন্তু বন্ধুদের কথা বলতে চাই, তোমারও কিছু দুর্বলতা আর বাধ্যতা আছে যার কারণে কেউ তোমাকে বিব্রত করে, তোমার ক্ষতি করতে চায়। এই সব সমস্যার থেকে ভগবান শনিদেব এখন তোমাকে রক্ষা করতে আসছেন। তোমার কুণ্ডলিতে তার মহিমা শুরু হতে যাচ্ছে। বন্ধুদের বলবো, এই রহস্য বাইরে বেরোতে দিও না, কারণ এখন কুয়ো নিজে পিপাসুদের কাছে এসে তোমার খালি ঝোলায় আনন্দ এনে দেবে। তোমার গরিবী আর অভাবও দূর হবে। উপায় বলে দিচ্ছি, দারিদ্র থেকে মুক্তি পেতে যাচ্ছি। বাড়িতে যা ঘটছে আর তোমরা ঠিকঠাক থাকতে পারছো না, তাই তোমাদের মন যেই যেই কষ্ট আছে ভয় পেলে চলবে না। সরাসরি ভগবান শনিদেবের কাছে বলো, শনি মহারাজ সবার দুঃখ দূর করে দেন। হ্যাঁ, তোমাদের জানিয়ে দিই যে আগামী দুই দিনের মধ্যে জীবন এক নতুন মোড় নেবে। সমস্যা থেকে মুক্তির সময় এসে গেছে। এখন এমন ঘটনা ঘটবে যা শুনে তোমাদের শত্রুর শ্বাস বন্ধ হয়ে যাবে আর তোমাদের হারানো সব কিছু ফিরে আসবে।
যখন একবার কারো ওপর মা দুর্গা আর ভগবান শনিদেব একসাথে তার কুণ্ডলিতে বিরাজমান হন, তখন বন্ধুদের সাথে এমন একটা অলৌকিক ঘটনা ঘটে যে সে কখনো ভুলতে পারে না, আর সব নেতিবাচক শক্তিও ভয় কাঁপে। আজকের এই ভিডিওটা একবার দেখে নাও আর আমাদের কথায় বিশ্বাস করো। যদি তোমার জীবন আগে থেকে ভালো না হয়ে থাকে তাহলে বলো, আমরা তোমাকে কখনো ভুল বলবো না। আমরা যেটা সংকেত পাই সেটাই তোমাকে বলি। আর এখন থেকে তোমার জীবনে অনেক ভালো কিছু ঘটতে চলেছে। যাদের ভাগ্যেও ঈশ্বর কখনো নিজের খেলা খেলেনি তাদের জন্য।
সবাই পাবে সমান আনন্দ, কিন্তু বন্ধুরা যারা ঈর্ষা করেন আর এই ভিডিও দেখছেন তাদের কিছু ক্ষতিরও সম্মুখীন হতে পারে। কিন্তু বন্ধুদের কাছে হাত জোড়া করে একটি আবেদন, প্লিজ অস্বীকার করবেন না। যারা শনি দেবতার মা দুর্গার আশীর্বাদ পেতে চান, নিজের বদলানো ভাগ্য ঠিক করতে চান, তারা অবশ্যই ভিডিওটা লাইক করবেন। আর যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। নিচে কমেন্ট সেকশনে লিখুন, জয় ভগবান কর্মের ফলদাতা আর ন্যায়ের দেবতা শনি মহারাজের জয়। বন্ধুরা, মা দুর্গা অবশ্যই লিখবেন। মার আশীর্বাদ আপনার পরিবারের সদস্যদের ওপর সবসময় থাকবে, আর ভগবান শনি আপনাদের অসম্পূর্ণ কর্মের ফলও দেবেন। তো চলুন বন্ধু, ভিডিও শুরু করি। কিন্তু তার আগে আমাদের গুরুজি বলেন, আমাদের সবসময় খুশি থাকতে হবে, কারণ চিন্তা করে কালকে সমস্যা যেমন দূর হয় না, আজকে শান্তিও চলে যায়। বন্ধুদের, আমাদের যতটা পরিশ্রম করা উচিত ঠিক ততটুকুই করা উচিত যা আমাদের স্বাস্থ্যের জন্য ভালো। সব কিছু ঈশ্বরের হাতে ছেড়ে দিন। যদি আজ ভগবান আপনার পথ দেখিয়ে থাকেন তাহলে ভবিষ্যতেও তিনি দেখাবেন। বন্ধুরা, তোমাদের কোনো কিছুই কমতি থাকবে না। প্রভু তোমাদের জীবনের সব ইচ্ছা পূরণ করবেন। হ্যাঁ আমার প্রিয় বন্ধুরা, নিজের ওপর এতটা বিশ্বাস রাখো আর মন থেকে এত কঠোর পরিশ্রম করো যে তোমার কাজ কখনো বিঘ্নিত না হয়। যারা কারো ফাঁদে পা দিয়ে ভুল কাজ করে তাদের সেই কাজেই ব্যর্থতা ছাড়া কিছুই মেলে না। যারা আমাদের সাথে মিষ্টি মিষ্টি কথা বলে তারা আমাদের জন্য ভালো ভাবা ছল করে, কিন্তু আসলে তারা শুধু আমাদের অর্থ ছিনিয়ে নেবার চেষ্টা করে। তারা আমাদের জন্য খারাপই চায়। তো বন্ধু, এমন কেউ বন্ধু বা প্রেমিক বানিও না যিনি তোমাকে ছোট করতে চায়। বন্ধুত্ব কখনোই টাকায় টিকবে না, সেটা তো হৃদয় দিয়ে দেখা হয়। আর যারা জেনে বুঝে কাউকে রুলায়, ওদের ওপর ওপরের কেউ কখনো ক্ষমা করে না, ওদের সঙ্গেও কেউ না কেউ খারাপ করে। তো বন্ধু, এখন তুমি এভাবেই ভয় পেও না যে আমাদের ওদের থেকে বদলা নিতে হবে। বদলা তো ওপরের কেউ নিবে। তুমি শুধু পরিশ্রম করতে থাকো আর সাফল্যের চিন্তা করো না। একদিন না একদিন সফলতা তোমার পায়ে চুমু খাবে। আর যারা খারাপ সময় তোমার সঙ্গ ছেড়ে চলে গিয়েছিল, ওরাও আবার আসবে সামনে।
আগামী দুই দিনের মধ্যে বন্ধুরা, মা দুর্গা তোমাদের জন্য একটি বড় উপহার নিয়ে আসছে। আর এই সুখবরের উপহার যখন তোমরা নিজের চোখে দেখবে, তখন চারশো চল্লিশ ভোল্টের একটা শক্তিশালী ঝটকা লাগবে। যারা সবসময় নিজেকেই পৃথিবীর ধনী মনে করত, তারা দারুণ ভাববে। দেখো বন্ধুরা, তুমি আজ যতই টাকা উপার্জন করো না কেন, যদি সেটা খারাপ কাজে ব্যবহার করো তাহলে ওই টাকা তোমার কাছে টিকবে না। ধনের দেবী মা লক্ষ্মী তোমার বাড়ি থেকে চলে যাবে। টাকা পয়সা আমাদের ভালোভাবে সামলেই রাখতে হয়, আর তাদের পূজাও করতে হয়, না হলে মা লক্ষ্মী আমাদের থেকে রুষ্ট হয়ে যাবে। বন্ধুরা, আমাদের জীবন কখনো কখনো ভিখারির থেকেও বেয়ারি হয়ে যায়। মা লক্ষ্মী সবার ঘরে বাস করে না, বরং যার মান সম্মান, চরিত্র আর ভালো মন থাকে, শুধু তাদের জীবনেই ধনের ভাণ্ডার জমে, আর শত্রুরাও তাদের ঘরে কিছু করতে পারে না। না হলে অনেকেই অহংকার দেখাতে শুরু করে, যার কারণে তাদের জমা ধনও খরচ হয়ে যায় আর সুখগুলো চুপি চুপি ফিরে যায়। তাই তোমাদের এখন থেকে সাবধান থাকতে হবে।
যদি তোমার হাত থেকে এমন কোনো বড় ভুল হয়ে থাকে, তাহলে বন্ধু এখনই মার কাছে গিয়ে তোমার ভুল স্বীকার করো, দোয়া করো আর ক্ষমা চাইও। ভগবান অনেক দয়ালু, ওরা সবাইয়ের অনুভূতিগুলো বুঝতে পারে। তো বন্ধুদের, এখন থেকে তোমাদের কেঁদোয়ার দরকার নেই, বরং নিজের পায়ের উপর দাঁড়িয়ে এই দুনিয়ায় সব কিছু অর্জন করতেই হবে। এত টাকা পয়সা উপার্জন করো যে কখনো শেষ করতে পারো না। আর এখন থেকে ভগবান শনিদেবও তোমাদের অনেক সাহায্য করবেন। যেই জায়গায় কাজ আটকে ছিল বা থেমে গিয়েছিল, সেখান থেকেও সুখবর আসতে শুরু করবে, কারণ সেই কাজ তোমার সম্পূর্ণরূপে সফল হবে। এই কলযুগের দুই বড় ধাক্কা লাগার পর তোমাদের জীবনে সবকিছু ভালো হয়ে যাবে। এটা তোমার কোনো বন্ধু বা প্রভাবশালী ব্যক্তির সাহায্যে তোমার কেরিয়ার এবং ব্যবসায় উন্নতির সুযোগ পাবেন। আপনার পরিকল্পিত কাজ সময় মতো শেষ হবে, যার ফলে আপনার মধ্যে এক আলাদা উদ্দীপনা আর আত্মবিশ্বাস দেখা যাবে। আগস্ট মাসের প্রথমার্ধে আপনি যেই দিকেই মনোযোগ দিয়ে কাজ করবেন, সেখানেই কাঙ্ক্ষিত সাফল্য পাবেন। এই সময় আপনার মন ধর্মীয় আর আধ্যাত্মিক কাজেই মগ্ন থাকবে। এই সময় আপনি কোনো তীর্থস্থানে ভ্রমণের সুযোগ পেতে পারেন। আর্থিক অবস্থাকে মজবুত করার জন্য আপনি যথাসাধ্য চেষ্টা করবেন। মাসের মাঝামাঝি সময় কোনো আটকে থাকা টাকা পেতে পারেন। এই সময় আপনার কেরিয়ার আর ব্যবসায় অভূতপূর্ব উন্নতি দেখতে পাবেন। চাকরিতে আপনার কাজ দেখে আপনার ঊর্ধ্বতনরা খুশি থাকবেন, আর ব্যবসায় যুক্ত যারা আছেন তাদের বাজারে ভালো জায়গা পাকা হবে। এই সময় রাশির জাতকরা দিনের দ্বিতীয়ার্ধে কিছু বড় সিদ্ধান্ত নিতে পারেন, যা ভবিষ্যতে তাদের অনেক লাভ দেবে। বিদেশে কেরিয়ার বা ব্যবসার জন্য যারা চেষ্টা করছেন তাদের জন্য শুভ সংবাদ আসবে। পরীক্ষা বা প্রতিযোগিতার ফলাফল আপনার পক্ষে আসতে পারে। সপ্তাহের দ্বিতীয়ার্ধ কিছুক্ষণ বাদ দিলে পুরো মাস আপনার স্বাস্থ্য ঠিকঠাক থাকবে। এই সময় আপনাকে মৌসুমি অসুখ থেকে সাবধান থাকতে হবে,
অথবা কোনো পুরনো রোগের পুনরাবৃত্তি সম্পর্কে সাবধান থাকতে হবে। সম্পর্কের দিক থেকে এই সময়টা আপনার জন্য একদম ভালো। এই সময় আপনি আপনার বাড়ি পরিবারের সুখ বাড়ানোর জন্য বিশেষ চেষ্টা করবেন। আত্মীয় স্বজনকে মোনানোর এবং পারিবারিক ঐক্য বজায় রাখার জন্য বুদ্ধিমত্তার সঙ্গে কাজ করবেন। মাসের শেষ দিকে আপনাকে ননিহাল পক্ষ থেকে বিশেষ সহযোগিতা এবং সমর্থন পাওয়ার সম্ভাবনা রয়েছে। বৈবাহিক জীবন সুখময় থাকবে এবং আপনার বৈবাহিক জীবনে যদি কোনো ভুল বোঝাবুঝি থাকত তা দূর হয়ে যাবে। পাশাপাশি আপনারা দুজনের মধ্যেও আজ আপনারা সবাই যে মতবিরোধ ছিল সেটা শেষ হয়ে যাবে আর আপনি সবাই অনেক খুশি হবেন আর একসাথে মিলেমিশে আনন্দ ভাগাভাগি করবেন। হ্যাঁ, বন্ধুদের কথা বলছি। আর যারা প্রেমের সম্পর্কের মধ্যে আছেন, যারা তাদের পছন্দের সঙ্গী খুঁজছেন, তাদের সেই ইচ্ছাও পূরণ হবে। যাদের সেই ইচ্ছা পূরণ হবে তাদের মন অনেক খুশি হবে আর তারা আনন্দে ভাসবেন। কারণ যখন কারো মনোরাজ্য পূরণ হয় তখন তারা আনন্দে নাচতে শুরু করে। আর এই সময় আপনার সঙ্গেও এমনই এক চমৎকার ঘটনা ঘটতে চলেছে।